বিশ্ব হিন্দু পরিষদ উত্তর কলকাতা জেলা এবং শ্রী রামনবমী উৎসব উদযাপন সমিতির যৌথ উদ্যোগে পালিত হল রাম জন্মদিবস। এই উপলক্ষে বরানগর রামকৃষ্ণ মিশন আশ্রম বিদ্যালয়ের সামনে থেকে কাশীপুর লালাবাবু লেন শিব মন্দির পর্যন্ত এক বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয়। শোভাযাত্রায় স্থানীয় রামভক্ত থেকে সংগঠনের সদস্য সদস্যরা ও সনাতনী ভাই বোনেরা পা মেলান। অনুষ্ঠান শেষে বিশ্ব হিন্দু পরিষদ দক্ষিণবঙ্গ প্রচার প্রসার প্রমুখ অরিন্দম কর জানান, বাংলার ঘরে ঘরে রামের প্রচার এবং বাংলার রামের সঙ্গে গভীর যোগ আছে সেটা প্রমাণ করা তাদের লক্ষ্য।
ঠাকুর রামকৃষ্ণদেবও রামলালার আরাধনা করেছেন এবং বাংলার সংস্কৃতিতে ওতপ্রোতভাবে রামায়ণের কৃত্তিবাস ওঝার রামায়ণ থেকে শুরু করে রামায়ণের একটা প্রভাবও রয়েছে এবং বাংলার সংস্কৃতির অঙ্গ হচ্ছে শ্রীরাম। এখন যারা ধরুন মহাবীরের সঙ্গে রামের পার্থক্য করতে পারেন, তারা রাজনীতির কারণে অনেক কিছুই করতে পারেন, তো সেটার এর সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নেই। এটা বাংলার সংস্কৃতি, ভারতবর্ষের সংস্কৃতির অঙ্গ অঙ্গ হিসেবে আপামর হিন্দু সমাজের জাগরণের জন্য এই রামনবমীর আয়োজন বিশ্ব হিন্দু পরিষদের পক্ষ থেকে করা হয়েছে।